হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমি এবং আমার বেবি মোটামুটি দুজনেই এখন অনেকটাই সুস্থ। আজকে আবারও একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং একটু হলেও হেল্পফুল হবে এবং তোমরা শেষ পর্যন্ত দেখবে। দেখতে দেখতে আমার বেবির কিন্তু ওয়ান মান্থ কমপ্লিট হয়ে গিয়েছে আগামীকাল। তো আজকে ওরই রিলেটেড সব কিছু শেয়ার করব, তো মানে ওর বিষয়ে সব কিছু আর কি বলবো। তো যাই হোক, ভিডিওটা শুরু করব। তার আগে বলে রাখি কোন কোন টপিকে আর কি কথা বলবো। তো প্রথমেই বলে রাখি ও হচ্ছে কত ওয়েট গেইন করেছে সেটা তোমাদের সাথে শেয়ার করব এই এক মাসে, এবং ওকে কতবার আমি ফিড করাই এবং ও কতবার টয়লেট করে এবং হচ্ছে হিসু পটি এইগুলো কতবার করে করে এবং কিভাবে ওকে আমি টেক কেয়ার করছি একা হাতে সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং আমি কিন্তু চাই তোমরাও কিছু আমাকে শেয়ার করো, আমার সাথে কথা বলো এবং ওকে কিভাবে আমি রাখছি, ওর কিভাবে অয়েল ম্যাসাজ দিচ্ছি বা কিভাবে কি করছি সব কিছু এ টু জেড আজকে কিন্তু তোমাদেরকে বলবো। ওকে দেখাবো না ঠিকই, কিন্তু আমি তোমাদের সাথে আগে কথাগুলো বলবো, ধীরে ধীরে তো ওকে ক্যামেরার সামনে অবশ্যই আনবো। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করি, আর কথা বাড়াবো না। জুলাইয়ের ছ তারিখেও জন্ম হয়েছিল, আর তখন কিন্তু ওর ওয়েটটা অনেকটাই কম ছিল এবং ওকে দেখে অনেকেই ছোট ছোট বলতো। তো যাই হোক, মোটামুটি আমার কাছে সেটা কিন্তু কোনো ম্যাটার করেনি, কারণ এতটুকু জানি যে শরীর থাকলে অবশ্যই সে বেবি হেলদি হবে, সব কিছুই হবে আর কি। তো প্রথমেই বলে রাখি যে হচ্ছে এক মাস যে হয়েছে ওর কতটা ওয়েট গেইন হয়েছে আর কি। তো ওর এক মাসে মোট হচ্ছে ছশো গ্রামের মতো ওয়েট হয়েছে আর কি, মানে গেইন করেছে, ও বেড়েছে আর কি। তো প্রথমে তো দু কিলো পাঁচশো ওর ওজন ছিল, তো যখন জন্ম হয় তখন হচ্ছে দু কিলো পাঁচশো ওর হয়ে গেছিলো, কিন্তু কিছুদিন পরেই কিন্তু বেবিদের ওয়েট একটুখানি কমে যায়। তো ওর একশো গ্রামের মতো ওয়েট কমে গিয়েছিল, মানে প্রথম চোদ্দো দিনের মধ্যে ওর ওয়েট কিন্তু কমে গিয়েছিল একশো গ্রামের মতো। তো তারপরে ও হয়ে গেছিলো তখন হচ্ছে দু কিলো চারশো। তো তারপর থেকে ওর ওয়েট মানে বাড়াটা শুরু হয়েছে। আরও হয়তো অনেক বেবি অনেক বেশি ওয়েট এ হয়, এখন ওর ওয়েট হচ্ছে তিন কিলো, পুরোপুরি একদম তিন কিলোকে একটু বেশি আছে। তো টোটালি যদি ধরা হয় ছশো গ্রামে ওর ওয়েট বেড়েছে। তো এটা হলো মূল কথা আর কি, যে ওর কতটা ওয়েট বেড়েছে। তারপরে আসি ও দিনে কতবার হিসু এবং পটি করে। তো প্রথমেই আসি যে হিসু কতবার করে। প্রথম দিকটায় হিসুটা একটু কম ছিল, প্রথম চোদ্দো দিনে মোটামুটি ও দিনে হয়তো ছবার এরকম করতো। প্রথম পাঁচ দিন নার্সিংহোমের কথা আলাদা আমি জানিয়েছি, আমার নার্সিংহোমের এক্সপিরিয়েন্স শেয়ার করেছি। বাড়ি আসার পরে মোটামুটি প্রথম দিকটায় দিনে ছ সাতবারের মতো করতো, কিন্তু এই এখন কিন্তু ও দিনে হচ্ছে ওটা ডাবল হয়ে গিয়েছে, ও হচ্ছে দশ বারো বারের বেশিও কখনো কখনো হয়ে যায়, দশ বারো বার বা হচ্ছে চোদ্দো বার এরকমও হিসু হয়ে যায়।
তো মোটামুটি এইরকম হিসু হয়। আর পটির কথা বললে পটি হচ্ছে যেদিন যেমন ও হচ্ছে দিনে দুবার পটি করবেই, এটা মাস্ট একদম। তারপরে কিন্তু হচ্ছে কোনো কোনো দিন চারবার হয়ে যায়, কখনো আবার পাঁচবার। আর ও রাত্রে কিন্তু একবার করে পটি করবেই, এটা আমি জানি। তারপরে সকালে মর্নিংয়ের দিকে একবার করে, তারপরে হয়তো বেলার দিকে কোনো দিন করে, করে না, তারপরে হচ্ছে বিকেলের টাইমে, এরকম ওর একটা ভাগ আছে। তো মোটামুটি ও দিনে তিন থেকে চারবার করবেই, একদম ধরা বাঁধা পটিটা ওর হয় আর কি। তারপরে তোমাদেরকে আমি বলি যে আমি কতবার দিনে ব্রেস্ট ফিডিং করাই। তো সেরকম আমি কিন্তু কোনো কাউন্ট করে ব্রেস্ট ফিড করাই এরকম কিন্তু নয়। তো আমি যতটা গাইড পেয়েছি আর কি, মানে আমি সবাই থেকে জেনেছি, এবং আমার যেহেতু বেবির ওয়েটটা একটু কম, মনটা অনেকটাই খারাপ থাকতো সব সময়, কিন্তু সবাইয়ের পরামর্শ নিয়ে যতটা জানতে পেরেছি যে অ্যাকচুয়ালি হচ্ছে বেবিকে সব সময় ও হয়তো, আর আমার বেবি হচ্ছে একটু ঘুমোতে ভালোবাসে সব সময়ের জন্যই, তো সেই জন্য আর কি আমার ওকে একটু খাওয়াতে কষ্টই হয়, তো ব্রেস্ট ফিড করাতে হয় ওকে। টোটালটাই আমি ব্রেস্ট ফিডই করাই। ফর্মুলা মিল্কটা নার্সিংহোমে জাস্ট দুটো দিন দিয়েছিলাম, কিন্তু আমার তখন ব্রেস্ট ফিড আস মানে করতে পারতো না ও, তখন হচ্ছে দিয়েছিলাম, এবং আমার ব্রেস্ট মিল্ক আসছিল না সেই টাইমটায়। কিন্তু এখন টোটালি ওকে ব্রেস্ট মিল্কই খাওয়াই আর কি, ফিডটা করাতেই থাকি আমি সবসময়। আর ওটা যদি ধরা হয়, মানে বলা হয় যে আমি কিভাবে করাই, ও হচ্ছে যতবার হিসু করে ততবার কিন্তু আমি তার পরে পরেই ওকে হচ্ছে ব্রেস্ট ফিডটা করাতে থাকি। আর তারপরেও কিন্তু ও রাতের দিকে যেমন একটু কম হিসু করে, দুবার হয়তো বা তিনবার ও হিসু করে, আর সেই জন্য হচ্ছে হয়তো হার্ডলি দুবার, কখনো খুব বেশি হলে তিনবার করে আর কি। কিন্তু তবুও হচ্ছে রাতেও কিন্তু আমি ওকে মানে অ্যালার্ম দিয়ে এক থেকে দেড় ঘন্টার মধ্যে, এক ঘন্টা বাদে বাদে মোটামুটি হচ্ছে আমি ওকে মানে খাওয়ানোর চেষ্টা করি। এবার কোনো কোনো বা মানে বারে ও খেলো, তারপরে কোনো কোনো বারে আর কি খায় না, এই রকম আর কি। কিন্তু ও যেহেতু ঘুমোতে ভালোবাসে, প্রত্যেক দিন হয়তো মানে প্রত্যেকটি সময় কিন্তু ও যে একবারে অনেকক্ষণ ধরে খায় সেরকম নয়, একটু একটু করে খায়, সেই জন্য ওকে আমার কিন্তু একটু বেশি করেই খাওয়াতে লাগে আর কি, মানে বেশি বার ধরে খাওয়াতে লাগে। আমাকে অনেকেই পরামর্শ দিয়েছে যে আধ ঘন্টা ছাড়া ছাড়া খাওয়াতে, কিন্তু ও সত্যি কথা আধ ঘন্টা ছাড়া ছাড়া একদমই খেতে চায় না। কখনো হয়তো যে হয়তো পাঁচ মিনিট পরেও খেতে চায়, আবার আবার কখনো হয়ে যায় যে দু ঘন্টা হয়ে গেলেও ওর খাওয়ার কোনো এনার্জি থাকে না। তবুও হচ্ছে ওকে জোর করেই আমি ব্রেস্ট ফিডটা করাতে থাকি। তো আমাকে জানানো হয়েছে, মানে আমি জেনেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার বেবি মাঝে মাঝে ওটা করে, মাঝে মাঝে আবার করে না, যে বেবিকে যখন ফিড করানো হয় তখন কিন্তু একটু বেশি টাইম ধরে একটা ব্রেস্ট থেকেই একটা ব্রেস্ট থেকেই কিন্তু খাওয়ানো উচিত, মানে একটা ব্রেস্টেই হচ্ছে দশ থেকে পনেরো মিনিট টাইম দেওয়া উচিত। তো তারপরে আবার নেক্সট এতে যাওয়া উচিত, কারণ প্রথম দিকটায় নাকি ওয়াটার বেরোয় বেশিরভাগ ক্ষেত্রে, সেটার থেকে শেষের দিকে যত বেশি টাইম ধরে ও ফিড করবে সেই ফিডের নাকি মানে সব কিছু আর কি নিউট্রিশনগুলো ভালো থাকে, সেই জন্য আর কি যে একটু বেশিক্ষণ ধরে একটা ব্রেস্টে যদি খাওয়ানো হয় তখন কিন্তু ব্রেস্ট ফিড করালে তখন বেবির হেলথটাও ভালো হয়। আর আমার বেবি কিন্তু খুব কমই যে একটু বেশিক্ষণ ধরে ফিড নেয়, কিন্তু তার আগে বেশিরভাগ একটুখানি খাওয়ার পরে পাঁচ সাত মিনিট হওয়ার পরেই কিন্তু ও আর একদমই খেতে চায় না, আর ওকে খাওয়ানোও যায় না। তো যাই হোক, এই হলো হচ্ছে ওর ফিডিংয়ের ব্যাপারটায়। তো ফিডিংটা ও এইভাবেই নেয় আর কি, ফিডটা ওকে আমি করাচ্ছি এইভাবে। তারপরে আসি ওর টেক কেয়ারের, মানে শরীরের যত্নর কথা যদি বলা হয়, ওকে সেইভাবে আমি যে স্নান করানো বা হচ্ছে এইগুলো আমি কবে থেকে করাচ্ছি সেগুলো আর কি তোমাদেরকে জানাচ্ছি। যে হচ্ছে ওকে হচ্ছে আমি একুশ দিন পর, মানে বাইশ দিনের দিনে কিন্তু আমি ওকে স্নান করিয়েছি। তো ফার্স্ট কিন্তু ওকে আমি নার্সিংহোমতে নিয়ে আসার পর বাইশ দিনের দিনেই আমি ওকে স্নান করিয়েছি, তার আগে কিন্তু আমি কোনো রকম ওকে স্নান করাইনি। কিন্তু হচ্ছে ওকে আমি ডেইলি হচ্ছে স্পঞ্জ করে দিতাম, গা মুছিয়ে দিতাম, হালকা করে গরম জল দিয়ে প্রত্যেক দিন কিন্তু গা মুছিয়ে দিতাম। তো প্রথমে বাড়ি আনার পরে পাঁচ দিনের পর থেকে বাড়ি যখন এসেছি তারপর থেকে কিন্তু প্রত্যেক দিন গা স্পঞ্জ করে দিই ওকে, হালকা গরম জল করে ওর গাটা মানে মুছিয়ে দিই। আর তারপরেও একুশ দিন পরে যে ওকে স্নান করিয়েছি, আমি কিন্তু ওকে রোজ একদমই স্নান করাই না। আর এখন যেহেতু বর্ষার মরশুম চলছে তো একদমই স্নান ওকে রোজ করাই না, কারণ বা বেবিদের একবার ঠান্ডা লেগে গেলে কিন্তু অনেকটাই প্রবলেম হয় সব কিছু সারাতে। হয়তো অনেকে থাকে রোজ স্নান করায়, কিন্তু আমি করাই না, আমি আমার মতামতটা জানাচ্ছি আর কি। তারপরে হচ্ছে বলি যে ওকে কিন্তু আমি রোজ স্নান করাই না বললাম, তো একদিন ছাড়া বা দু তিন দিন ছাড়া, মানে বেশিরভাগ দিন আমি হচ্ছে ওকে বুধবার আর রবিবার এইরকম একটা টাইমলি মানে ভাগ করে নিয়েছি, এরকম দুটো দিন করে কিন্তু ওকে স্নান করাই। তো তারপরে বাদবাকি দিন প্রত্যেক দিনই কিন্তু আমি গা মুছিয়ে দিই ওকে গরম জল করে, হালকা একদম গরম জল করে ওকে গা মুছিয়ে দিই। তারপরে অয়েল ম্যাসাজের কথায় আসি। তো অয়েল ম্যাসাজ বলতে ওকে কিন্তু আমি অয়েল ম্যাসাজও শুরু করেছি একদম ওই দিন থেকেই, যেদিন থেকে ওকে স্নান করিয়েছি, ফার্স্ট স্নান করিয়েছি ওই দিন থেকেই আমি অয়েল ম্যাসাজও শুরু করেছি। ওর আগে কিন্তু বেবির গায়ে আমি কোনো রকম হচ্ছে কোনো কিছু ইউজ করিনি, মানে ওই অয়েল টয়েল কোনো কিছুই ইউজ করিনি। পুরো হচ্ছে ওই একুশ দিনের পর থেকে বাইশ দিনের দিন থেকেই কিন্তু আমি হচ্ছে অয়েল ম্যাসাজও শুরু করেছি। আর হচ্ছে তোমরা যদি আমার অয়েল ম্যাসাজের ভিডিও দেখতে চাও অবশ্যই হচ্ছে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো আমি কিভাবে আমার বেবিকে অয়েল ম্যাসাজ করি। তো যাই হোক, ও একদম ছোট যেহেতু অনেকটা ছোট্ট হয়েছে, ওয়েটটাও অনেকটা কম, সেই জন্য হচ্ছে আমার সেটা নিয়েও একটু ভয় হতো প্রথম প্রথম ম্যাসাজ করতে। কিন্তু এখন মোটামুটি ও অনেকটাই হচ্ছে ম্যাসাজ নিয়ে নিয়ে একটু, আর সবসময়ই বেশিরভাগ কান্না করতো প্রথম দিকটায়, তো মানে একদমই নিতেই চাইতো না, একটু একটু এখনও কান্না কম করে আর কি মোটামুটি।
তো যাই হোক, এইভাবে হচ্ছে ওকে অয়েল ম্যাসাজ দিই। আর ওকে কিন্তু কোনো রকম আমি অন্য যে সর্ষের তেল দিয়ে ম্যাসাজ করি না, আগে বলে রাখি। তো সর্ষের তেলটাও এখন এখনকার ডক্টররা একদমই প্রেফার করেন না। শুধুমাত্র মানে এবার তো জানো যে আশেপাশে বাড়ির পাশাপাশি সবাই এবং ওরা ওনারা তো বলেই থাকেন যে সর্ষের তেল দিয়ে ম্যাসাজ করতে, কিন্তু আমি ওকে সর্ষের তেল দিয়ে ম্যাসাজ করিনি এখনও পর্যন্ত। শুধুমাত্র ওর মাথার জাস্ট একটুখানি ওপরে সর্ষের তেলটা দিয়ে থাকি, মানে তালু যেটা থাকে মাথার যে একদম যেটা নরম জায়গা ওইখানটা একটুখানি সামান্য জাস্ট মানে সর্ষের তেলটা একটুখানি এক ফোঁটার মতো দিয়ে থাকি, নাহলে কিন্তু কোনো রকম সর্ষের তেল ইউজ করিনি। আর ওকে বডি ম্যাসাজ করি আপাতত এখন আমি হচ্ছে হিমালয়ের বডি ম্যাসাজ অয়েল যেটা থাকে বেবিদের, সেটা দিয়েই কিন্তু হচ্ছে আমি ওর এখন অয়েল ম্যাসাজটা করে থাকি। এই হলো অয়েল ম্যাসাজের কথা। তো মোটামুটি কিছু প্যাটার্ন আছে যেগুলো হচ্ছে অয়েল ম্যাসাজ করার, যেগুলো আমিও হচ্ছে অন্যের দেখে শিখেছি। তো সেইভাবে এবার তারপরে নিজের তো কিছু থাকেই যেগুলো বেবি নিতে চায়, পছন্দ করে, তার উপর ডিপেন্ড করে হচ্ছে আমি অয়েল ম্যাসাজটা ওর করি। কারণ ও অনেক কিছুতে আনকমফর্ট ফিল করে যখন, তখন সেইগুলো করতে পারি না। মোটামুটি সব রকম মিলিয়ে মিশিয়ে অয়েল ম্যাসাজটা করে থাকি ওর। আর তারপরে আসি ওর ডাইপারের ব্যাপারে। ওকে কিন্তু আমি কোনো রকম কোনো কিছুই ডাইপার ইউজ করিনি, কোনো রকম মানে ইউজ করিনি। যেহেতু আমি বাড়িতেই থাকি, একা ওকে সামলাতে হয়, তবুও কিন্তু আমি হচ্ছে কখনোই ওর জন্য ডাইপার আমি প্রেফার করিনি। কারণ আমি যতদূর জেনেছি এত ছোটো থেকে ডাইপার ইউজ করাটা ঠিক, আর ডাইপারটা বেশি ইউজ করাটা ভালো নয় আর কি, এতটুকু আমি জানি। তো সেই জন্য ইউজ করি না। আমি সবসময় কটনের সুতির যে কাপড়গুলো হয় সেগুলোকেই হচ্ছে ইউজ করে থাকি আপাতত এখন। আর আমি তো এখনও একদিনও ওকে নিয়ে বেরোইনি, তো সেই জন্য আর কি হচ্ছে এখনও সেরকম আমার ডাইপার ইউজ করার মতো প্রয়োজন হয়নি। আর হচ্ছে ওগুলোকে কিন্তু রোজ আমি হচ্ছে ওয়াশ করার পরে পুরো অ্যান্টিসেপটিক লিকুইড দিয়ে ধুয়ে তারপরে আবার ওর ক্ষেত্রে কিন্তু ইউজ করি। আর ড্রেস চেঞ্জ তো থাকেই ওর, কারণ বেশিক্ষণ ধরে দিনে হচ্ছে কতবার ড্রেস চেঞ্জ হয় সেটা বলার মতো নয়। কারণ কখনো ফিড করতে করতে ভিজে যাচ্ছে তখন চেঞ্জ করাতে হয়, তারপরে এমনিতেও নর্মালি হচ্ছে ওকে কিছু ঘন্টা বাদে বাদে কিন্তু ড্রেসটা চেঞ্জ করিয়ে দিই। বিশেষ করে তারপরে হিসু করলে পটি করলে কখনো কখনো ভিজে যাচ্ছে, সেই সময়গুলো চেঞ্জ করানোই হয় আর কি। এইভাবে ও ড্রেসটাও চেঞ্জ করানো হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি আমার বেবিকে নিয়ে কিভাবে আমি কাটাচ্ছি এবং কী কীভাবে ওর কেয়ার করছি টুকটাক সামান্য কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না তোমাদের কার কতটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে যেও। আর যদি চাও তোমরা এইরকম ধরনের এই রিলেটেড ভিডিও পেতে, তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা যাই হোক, তোমাদের যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে সেটাও আমাকে জানিও, আমি যদি জেনে থাকি আমি কমেন্ট করব, এবং হচ্ছে তোমরাও কমেন্ট করে আমাকে জানার চেষ্টা করো, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবারও দেখা হবে নিউ একটা সুন্দর কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনকার মতো টাটা, বাই বাই।